শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? এই কাকডাকা ভোর সকালে আমি এয়ারপোর্টে আছি, কারণ সকাল 6টায় আমাদের যে ফ্লাইট, সেই সকাল 6টায় ফ্লাইট ছাড়বে, যার কারণে অনেকটা ভোরেই, মানে 5টার আগেই আমি এয়ারপোর্টে এসেছি। দেখতে পাচ্ছেন বিমান দেখা যাচ্ছে, কুয়াশা ভেজা বিমান। এই এয়ারপোর্টটা 100 বছরের পুরাতন এয়ারপোর্ট, kolkata airport নামে আমরা যেটা জানি, অথবা দমদম এয়ারপোর্ট নামে যেটা আমাদের পরিচিত। এই ভোর সকালে আসলে আমি আপনাদেরকে অতটা তথ্য দিতে পারবো না, তবে এই বিমানবন্দরের বয়স 100 বছর। এই 100 বছরের পুরনো কলকাতা বিমানবন্দরে আমি দাঁড়িয়ে আছি। ভোর সকাল, একদম লাইটগুলো অফ এখনও করা হয়নি, লাইটগুলো জ্বলছে। বিমান যে ছিল সেগুলো কুয়াশা ভিজে আছে বিমান। আমি এখানেই দাঁড়িয়ে আছি এবং আমাদের দেশে ফেরার যে বিমানের অপেক্ষায় আছি। ভোর 6টায় আমাদের বিমান ছাড়বে, এখন ভোর 5টা বাজে। আরও আগে এসেছি, 4টার সময় আমি এয়ারপোর্টে ঢুকেছি। তো দেখতেছি, আসি এই এয়ারপোর্টের নাম যেটা আমি আপনাকে বলা হয়নি, আপনাদেরকে বলা হয়নি এয়ারপোর্টের নাম ভারতের অন্যতম স্বাধীনতার যে অন্যতম নায়ক, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু, তার নামেই এই এয়ারপোর্ট নামকরণ করা হয়েছে 1995 সালে। এর আগে এই এয়ারপোর্টকে ডাকা হতো kolkata airport অথবা দমদম এয়ারপোর্ট। 1924 সালে নির্মিত এই kolkata airport. সেই কলকাতা এয়ারপোর্টেই আমি দাঁড়িয়ে আছি আমার বিমানের জন্য। সকাল 6টায় আমার ফ্লাইট। দেখতে পাচ্ছেন বাইরে থেকে বিমান দেখা যাচ্ছে, কুয়াশা ভেজা বিমান, কারণ এখানেই ছিল রাত্রে হয়তো, সেটা আমার জানা নেই, কিন্তু আমি এখানে আসার পর থেকে বিমানগুলো এখানেই দেখতে পাচ্ছি। সম্ভবত ইন্ডিগো, টাটা ইন্ডিগো কোম্পানির যে বিমান, সেই বিমান এখানে রাখা আছে। হ্যাঁ, দেখছেন লোক সংখ্যা অনেক কম। এত সকালে অবশ্য ফ্লাইট খুব কম লোকেরই থাকে, যেহেতু আমাদের ভারত আর বাংলাদেশ খুব কাছাকাছি, আধা ঘন্টার সময়। সেই আধা ঘন্টার সময়ের জন্যেই মানে লোকজন অনেকটা কম, কারণ কলকাতা থেকে ঢাকা আসতে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগে। তো এই সময় অপেক্ষমান সময়, যে সময়গুলো আসলে বাইরের দিকে তাকিয়ে আছি, সূর্য ওঠার, সূর্য উঁকি দেওয়ার দৃশ্য দেখার অপেক্ষায় আছি। হয়তো সূর্য উঠবে ধীরে ধীরে। আমিও হয়তো সূর্য ওঠার সাথে সাথেই দেশের মাটিতে থাকব। সে পর্যন্ত আসলে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে হচ্ছে, কারণ ভোর সকালে আসলে এতটা ভকভক করতে ইচ্ছা করছে না। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আমার জন্য দোয়া রাখবেন এবং আমার জার্নি যেন ভালো হয়, সকলের জন্য দোয়া রাখবেন, কারণ বিমানের জার্নি এখানে আপনাদের দোয়া, আল্লাহর রহমত ছাড়া কেউ আসলে তার নিজের দেশে নিজের গন্তব্যে পৌঁছাতে পারে না, পারবে না। শুভ সকাল, kolkata airport থেকে Shafi Sumon, আল্লাহ হাফেজ।